বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু সুন্দর একটা কালেকশন দেখাবো। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ড্রেসে এবং এটা মার্কেট চ্যালেঞ্জ দামে দিব, খুবই রিজনেবল দাম থাকবে এটা। তো শুরুতে হচ্ছে আমি এই ডিজাইনটা দেখাবো, আপনারা হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, দেশে যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন আমাদের কাছে। এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হাতার কাছে হচ্ছে এরকম একটা ডিজাইন পেয়ে যাবেন, এখানে স্টোন ওয়ার্ক আছে, পুরো বডি জুড়ে কিন্তু স্টোনের কাজ থাকবে। এটা দুইটা হাতা। আমি একটু ড্রেসের ফুল লুকটা দেখাচ্ছি একটু, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন রয়েছে এই ড্রেসের ক্ষেত্রে। নিচের দিকে কিন্তু এখানে স্টোনের কাজ করা আছে। ওকে, আচ্ছা আমি তখন এই ড্রেসের প্যান্টটা দেখাবো। প্যান্টটা থাকবে হচ্ছে এই যে বাটার সিল্কের প্যান্ট, আর এটার সাথে যে ওড়না পাবেন আপনারা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে চারো সাইডে হচ্ছে এভাবে করে প্যানেল দেওয়া থাকবে। তো এই ড্রেসটা হচ্ছে আমাদের কাছে আপনারা পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। তেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন, যেটার বডি সাইজ অ্যাভেলেবেল রয়েছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভিউয়ার্স। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে এই কালারটা। আচ্ছা, এগুলোর কিন্তু হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট থাকবে। এই যে ব্যাক সাইডটা দেখাচ্ছি আমি, দেখেন কালার কম্বিনেশনটা অনেক জোস, মানে এটা পরলে হিউজ সুন্দর লাগবে। তো এইটা হচ্ছে আরেকটা কালার। এটার সাথে আপনারা প্যান্ট যেটা পাবেন, প্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি, বাটার সিল্কের প্যান্ট থাকবে এটা। আর এটার সাথে হচ্ছে এই ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নাটা এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখেন লম্বা চড়াতে হিউজ একটা ওড়না দিচ্ছি আমরা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবেন। সুন্দর এই কালেকশনটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো, আপনারা হচ্ছে যারা ফেসবুক থেকে দেখবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন, যারা হচ্ছে টিকটক বা ইউটিউব থেকে দেখবেন তারা imo হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু জোস, একটু খেয়াল করেন, খুব সুন্দর একটা জোস একটা কালার, যেটাতে স্টোন ওয়ার্ক করা আছে, বুকে গ্লাসের কাজ করা আছে। প্যান্টটা পেয়ে যাবেন রেডিমেড থাকবে, সম্পূর্ণ রেডিমেড কালেকশন এটা। এটা হচ্ছে প্যান্টটা, আর এটার সাথে যে ওড়নাটা আপনারা পাবেন, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ভিউয়ার দেখেন কত লম্বা চড়া ওড়না দিচ্ছি আমরা এই ড্রেসের সাথে, মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা পাবেন। এটা কিন্তু অন্যান্য পেজে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ সেল দিচ্ছে, বাট আমরা আপনাদের জন্য মাত্র দিব তেরোশো পঞ্চাশ টাকা। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।